অমরত্বের প্রত্যাশা নেই নেই কোনো দাবি দাওয়া এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া মুহূর্ত যায় জন্মের মতো অন্ধজাতির স্বর গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্তৃত অক্ষর ছেঁড়া তাল পাতা পুঁথির পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া কালকে উটের ফনায় নাচ্ছে লক্ষিণ স্মৃতি বেহুলা কখনো বিধবা হয় না এটা বাংলা রীতি ভেসে যায় ফেলা এ বেলা ও বেলা একই সব দেহ নিয়ে আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে জন্মেছি আমি আগেও অনেক মরেছি তোমার কোলে মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখবো বলে বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে কখনো গাঙল কখনো কোপাই কপোতাক্ষর গান গাগল হয়েছে কখনো কাবেরী কখনো বা মিসিসিপি কখনো রায় কখনো কঙ্গ নদীদের স্বরলিপি স্বরলিপি আমি আগেও লিখিনি এখনো লিখি না তাই মুখে মুখে ঘেরা মানুষের গানে শুধু তোমাকে লিখিনি লিখি মুখে মুখে মানুষের গানে শুধু তোমাকে চাই স্বরলিপি আমি আগেও লিখিনি এখনো না তাই মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকে চাই তোমাকে চেয়েছি ছিলাম যখন অনেক জন্ম আগে তথাগত তার নিঃসঙ্গতা দিলে নষ্ট আগে তারই করুণায় ভিখারিনী তুমি হয়েছিলে একা একা আমি কাঙাল হোলা মারে কাঙালের পেতে দেখা নত জানু হয়েছিলাম কখনো এখনো যেমন আছি মাধ হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি ব্যারিকেড গড় প্রেমের পদ্যটাই বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকে চাই তোমার স্বপ্নে বিফুল হয়েই জন্মেছি বহুবার আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ চিৎকার দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি আমি তোমার পুরুষ আমি জন্ম তুমি যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা কত সন্তান জ্বালালো প্রিয়সী তোমার আমার চিতা বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চাই বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চাই বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই আবার আসবো আবার বলবো শুধু আমরা দুজন বারবার কে যাই আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চা